জান্নাত এবং জাহান্নামের সত্যতার বিশ্বাস আমাদেরকে জীবনে কিছু অর্জন করতে প্রেরণা দিয়ে যায়। জান্নাত এবং জাহান্নামে বিশ্বাসের ফলে আমরা উদ্দেশ্যহীন এবং অর্থহীন জীবন যাপন করার পরিবর্তে একটি উদ্দেশ্যপূর্ণ এবং অর্থপূর্ণ জীবন যাপন করি। যারা জান্নাত এবং জাহান্নামে বিশ্বাস করে না তাদের জীবন তাৎপর্য শূন্য, লক্ষ্যহীন, তাদের জীবনের কোনো অর্থ নেই। তুমি কোনো কারণে বেঁচে আছো, তুমি উচ্চতর কোনো ক্ষমতায় বিশ্বাস না রাখো, যদি তুমি আল্লাহকে বিশ্বাস না করো, বেহেশত দোজখে বিশ্বাস না করো, অনন্ত জীবনে বিশ্বাস না করো, তবে কোনো প্রকার প্রেরণার সকালে তুমি ঘুম থেকে জেগে ওঠো। এজন্যই এ বিষয়টি অস্বীকার করার কোনো জো নেই যে ইসলামে বিশ্বাস মানুষের অন্তরে একটি প্রশান্তি এবং প্রত্যাশার চেতনা নিয়ে আসে, আর পক্ষান্তরে বিশ্বাসহীনতা অসহায়ত্ব এবং হতাশার চেতনা নিয়ে আসে। জান্নাত জাহান্নামে বিশ্বাস মানুষকে জীবনের কঠিন সময়গুলো কাটিয়ে উঠতে সাহায্য করে। এ বিশ্বাসের ফলে আমরা জীবনের চরম হতাশাজনক পরিস্থিতির মাঝেও আশার আলো খুঁজে পাই। আমরা পরজীবনে ভালো কিছুর প্রত্যাশায় থাকি। দুনিয়ার জীবনে এমনিতেই কঠিন, কারো কারো জন্য অন্য অনেকের আবার এর আরও বেশি কঠিন। এজন্যে অবিশ্বাসীরা জীবনের কঠিন সময়গুলোতে একেবারে ভেঙে পড়ে। জীবনের বিপদ আপদগুলোর কোনো ব্যাখ্যা তারা খুঁজে পায় না। জান্নাত জাহান্নামের বিশ্বাস ছাড়া এর কোনো উত্তরও নেই। একবার যদি বেহেশত দোজখের বিশ্বাসকে সামনে নিয়ে আসেন তখন সবকিছু অতি সহজেই ব্যাখ্যা করা যায়। পাঁচ মিনিটের কষ্ট কিংবা কয়েক মাস বা কয়েক বছরের কষ্ট পরকালের অনন্ত জীবনের সুখের আসলে কিছুই নেই। দুনিয়ার এ জীবনে কিছুকাল কষ্ট ভোগ করার সত্ত্বেও আমরা আল্লাহর প্রতি বিশ্বাসী, সৎ এবং ধার্মিক জীবন যাপন করি। তো যার বাচ্চাটা মারা গেল সে জানে বাচ্চাটা জান্নাতে যাবে, আর পিতা বা মাতা হিসেবে সে যদি ধৈর্য ধারণ করে, অর্থাৎ আল্লাহর সিদ্ধান্তকে মেনে নেয়, তবে ইনশা আল্লাহ সেদিনও সেও একদিন এ বাচ্চার সাথে পুনরায় জান্নাতে একত্রিত হবে। এখন আপনি যদি জান্নাত জাহান্নামের ধারণাকে দূর করে দেন তখন এ দুনিয়ার দুঃখ কষ্ট ভোগকে ব্যাখ্যা করার কোনো উপায়ই আপনার কাছে আর অবশিষ্ট নেই, কারণ আপনি সত্যকে অস্বীকার করছেন, আর এ বিশ্বাস আপনার অবস্থাকে দিন দিন আরোই খারাপই করতে থাকবে। পরকালের এ বিশ্বাস নিষ্ক্রিয় কোনো বিশ্বাস নয়। এ বিশ্বাস আমাদের দৈনিক রুটিনে প্রতিফলিত হয়। কিভাবে আমরা সমস্যা, সফলতা, ব্যর্থতা, সুবিচার এবং অবিচারের সাথে ডিল করব, কিভাবে পৃথিবীর সকল নেতিবাচকতার মোকাবেলা করব। এক কথায় জান্নাত জাহান্নামে বিশ্বাস আমাদেরকে এই দুনিয়াতে একটি সুস্থ জীবন যাপন করতে শেখায়। আমি এমনকি বুঝতেও পারি না যে যে ব্যক্তি কোনো উচ্চতর শক্তিতে বিশ্বাস করে না, আল্লাহকে বিশ্বাস করে না, বেহেশত দোজখকে বিশ্বাস করে না, আমি বুঝি না কোন ব্যাপারটা তাকে এমনকি বেঁচে থাকার প্রেরণা দিয়ে যায়। এটা একটি অন্ধকারময় নিরস এক দুনিয়া। কত শত সমস্যা এবং ইস্যু আমাদের চারদিকে ঘিরে ধরে। আপনি যদি মনে করেন মৃত্যুর সাথে সাথে আপনার সমাপ্তি হয়ে যাবে, কোনো দিন আর চেতনা ফিরে পাবেন না, তাহলে সামনে এগিয়ে যাওয়ার অর্থ কি? তাই আপনি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করবেন, আপনার হৃদয়টা ব্যাপক প্রশান্তিতে পূর্ণ হয়ে উঠবে, অন্তরটা একেবারে শান্ত হয়ে যায়, সবকিছু মেক সেন্স করে। আর ঠিক এই কথাটাই কুরআনে এসেছে, নিশ্চয় আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়।